মোবাইলের নিরাপত্তার বিষয় আমরা অনেকেই জানি না, একটা ফোনের কিন্তু অল টাইম ক্যামেরা অন থাকে। হ্যাঁ, অল টাইম ক্যামেরা অন থাকে। আপনি আমি হয়তো আমি আপনি কি করি যে একটা ছবি তোলার সময় বা ভিডিও করার সময় আপনি ক্লিক করতেছি, করে সারে কি কি করতেছি, ভিডিও করছি, কিন্তু একটা ফোনে কিন্তু অল টাইম ক্যামেরা অন থাকে। তো সচেতন নাগরিক হিসেবে আপনার যে কাজটি থাকবে সেটি হচ্ছে, এখন ক্যামেরা যদি সব সময় অন থাকে, আপনি যে পজিশনে থাকেন, যে অবস্থাতেই থাকেন, ক্যামেরা অন থাকা মানে ভয়েসও কিন্তু অন থাকা। আপনি ধরুন একটি গুরুত্বপূর্ণ মানুষ, বা ধরলাম কোনো গুরুত্বপূর্ণ মানুষই নয়, কিন্তু আপনার তো এগুলো প্রাইভেসি, তাই না? প্রাইভেসি তো অন্যরা জানবে কেন? তো আপনার নিজেই তো আপনার সেই সচেতনতাটি তৈরি করতে হবে। তো আমি যেটি বলছিলাম, ক্যামেরা সবসময় অন থাকে, ফলে যারা হ্যাকার তারা করে কি, আর মানুষের কাজ কি আপনার হচ্ছে অনেক সময় এই যে এই খবরটি যখন পড়ছিলাম যে একটা ইমেল ইউজ করা হয়েছে, দেখুন একটা ফিশিং ইমেল পাঠানো হয়েছে, সেই ইমেলটি যখনই সাথে সাথে ওপেন করেছে আর আপনার হচ্ছে তার আইডিটা হ্যাক হয়ে গেছে, বা ওটিপির মাধ্যমে করতে পারে। এবং হ্যাকাররা অনেক মানে সেটা বাদ দিলাম, এছাড়া আরেকটা ব্যাপার আছে, টু ফ্যাক্টর অথরেটিক্স, এটি চালু করে রাখতে হয়। হ্যাঁ, এটা আপনাকে কিভাবে বলি, এটা গুগলের একটা প্ল্যাটফর্ম যেটা ফায়ার ওয়াল হিসেবে কাজ করে। আর একটা কথা, তো আপনি যে ক্যামেরা সবসময় অন থাকে বা ভয়েস সবসময় অন থাকে, আপনি এটি দূর করবেন কিভাবে? এটি কি আপনার প্রশ্ন জাগে না? সহজ একটা পদ্ধতি আছে। আপনি ধরেন দশ মিনিট কাজে, মানুষ তো সবসময় কাজে ব্যস্ত থাকে, মোবাইল চালায় যখন হচ্ছে অবসরে যায়, যে কাজ হচ্ছে একটু রিল্যাক্স লাগতেছে বা টায়ার্ড লাগতেছে, যে একটু রিল্যাক্স করি, তারপর আপনার ফোন টেপে বা কি হয়েছে Bangladesh এ একটু দেখে, কাজের পাশাপাশি এটা দেখে। তো আপনি যেটা করবেন, আপনার ধরুন হচ্ছে আপনার কাজ শেষ, আপনি একটু মোবাইল টিপতেছেন, মোবাইল টেপা শেষ, সাথে সাথে আপনার ইন্টারনেট লাইট লাইনটি বিচ্ছিন্ন করে আবার মোবাইলটি পকেটে রেখে দিবেন। আপনি হয়তো এই চিন্তায় থাকেন যে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ইমোতে ফোন দিবে, দরকার নাই। হোয়াটসঅ্যাপ ইমো যারা ব্যবহার করে তাদের আইডি আরও বেশি অনিরাপদ, আপনি যেটি চিন্তাই করতে পারেন না, তারা আরও বেশি ঝুঁকিতে থাকে। সুতরাং দেখুন, টুইটার কিন্তু অনেক জনপ্রিয় এবং অনেক শক্তিশালী একটি প্ল্যাটফর্ম। আমিরে জামাত ইসলামের আমিরের কিন্তু সেই টুইটার অ্যাকাউন্টটাও হ্যাক করা হ্যাক করা হয়েছে। তাহলে বলুন, এই যে আপনার এই সাইবার নিরাপত্তা এখন কোন দিকে? Bangladesh এ একটা সময় করেছিল কি, সাবেক স্বৈরাচার তিনি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন অ্যাক্ট জারি করেছিল। তো সেই অ্যাক্ট জারি করা নিয়ে আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই সেটার বিরোধিতা করেছিলাম। দেখুন, সেটি কিন্তু আস্তে আস্তে একটা ইয়ের দিকে আসতেছে যে একটা কোনো কারণ নাই, ব্যক্তিগত শত্রুতায় আইডি হ্যাক করেছে বা ফেসবুকটা হ্যাক করে নিয়ে আর তার ইচ্ছা মতো সে পোস্ট দিয়ে দিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে ধর্ম অবমাননা নিয়ে দিচ্ছে বা কোনো নারী বিদ্বেষী কথা বলতেছে, দিয়ে পোস্ট দিয়ে তাকে শত্রু বানায় দেওয়া বা তাকে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলায় দেওয়া। এটা কিন্তু আমি আপনি কেউ নিরাপদ না, কিন্তু সচেতন থাকতে হবে। হ্যাঁ, গভীর রাতে ফোন দিচ্ছে আপনার হচ্ছে কবিরাজ, যে আপনি হচ্ছে বিকাশে যত টাকা আছে সব কিন্তু হ্যাক হয়ে গেছে, আপনি হচ্ছে ওটিপি দেন, আপনার ফোনে গেছে, আমি বিকাশ থেকে আমি বিকাশের থেকে অমুক নাহিদ বলছি। তা আপনি কেন ঠাস করে আপনার ফোনে একটা এস এম এস আসে, আপনি অন্যকে পিন কোড দিয়ে দেন? তো একটা পিন দেওয়া মানে আপনি বোঝেন আপনার সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া। একটা পিন দেওয়া, ইভেন আপনার মানুষের এই যে আপনার ন্যাশনাল আইডেন্টিটি বা সংক্ষেপে আমরা যেটাকে বলি হচ্ছে আইডি কার্ড, এই আইডি কার্ড দিয়ে বহু কিছু করা যায়। যে কোনো মানুষ আপনি ঠাস করে আইডি কার্ড চাই চাইবে আর আপনি আইডি কার্ড দিয়ে দিবেন, আপনি কি আগামীতে নিরাপদ থাকবেন? এখানে কিন্তু বিপদের সম্ভাবনা আছে। ঘুম পাচ্ছেন, দেখবেন পুলিশ এসে ধরে ঘিরে ফেলছে। কি হয়েছে? আমাদের এলাকার একটা বড় ভাই আছে, আরমান ভাই নামে, উনি একজন হুন্ডা মেকার, উনি বাসায় ঘুমিয়ে আছে, র্যাব পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কি হয়েছে পরে জানতে পারে যে তার নামে তিন কোটি টাকা ঋণ করা হয়েছে, তাও আর একটা ডিস্ট্রিক্ট থেকে। এই যে এগুলো কিন্তু এই যে আইডি কার্ড নিয়ে নিয়ে এগুলো হয়, বা তথ্য জানার পরে যখনই একটা মানুষ আপনার সম্পর্কে অনেক তথ্য জানতে পারবে যে আপনার জন্ম তারিখ কবে, আপনার নামের বানান কি, তারপরে এইসব তো অনেক তথ্য থাকে, এগুলো আপনি নিশ্চয় বুঝতে পারেন, তখনই কিন্তু আপনি অনিরাপদ হয়ে যাবেন, যে আপনি একদম ঝুঁকির মধ্যে পড়ে যাবেন। সুতরাং সচেতন নাগরিক হিসেবে যেটি বলছিলাম যে আপনি যখনই ইন্টারনেট ব্রাউজ করা শেষ করবেন, সাথে সাথে আপনি নেট বন্ধ করে দিয়ে আপনার কাজে ব্যস্ত হয়ে যাবেন। তাছাড়া আপনি যে কোনো মোমেন্টে আপনাকে হ্যাক করে ফেলতে পারে। কারণ আমরা মনে করি যে ক্যামেরাটি অফ রয়েছে, আসলে ক্যামেরা কখনো অফ থাকে না ফোনের। হ্যাঁ, এটা আপনার হচ্ছে ক্যামেরা চালু করা যায়। যারা টেকনোলজি সম্পর্কে জানে তারা এটা নিশ্চয় ভালো বুঝতে পারে, তাদেরকে আমার বলতে হবে না। দর্শক, আমি পড়ে শোনাচ্ছিলাম যে Bangladesh এ কোথায় কি হয়েছে। দেখুন, এটি নিয়ে পড়ে আসতে মানে জানাতে এসে আমি আপনাদেরকে কি মি বলা করা শুরু করছি, তবে এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ খবর। আপনাকে আবার বলছি, গভীর রাতে বা যে কোনো সময় আপনার ফোনে একটা ওটিপি দিয়ে একজন ফোন চাইলেও অপরিচিত, আপনার তাকে পিনকোড দিয়ে দিবেন না। আপনি যখনই মোবাইল ব্রাউজ করা শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি বা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে তারপরে আপনি আপনার কাজ করুন, তাহলে আপনি নিরাপদে থাকবেন। দর্শক, আরেকটি খবর, আরেকটা কথা, যারা হচ্ছে আপনার পাবলিক করে রাখেন কিন্তু তিনি প্রফেশনাল না, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর তারা হচ্ছে প্রফেশনাল, তারা পাবলিক করে পোস্ট দিবে, তো এটা তাদের তাদের পেশা। কিন্তু যারা ব্যক্তিগতভাবে আইডি চালায় তাদের অনেক রেস্ট্রিকশন থাকা উচিত। আপনার যে মানে ফোন, আপনার ছবি দিয়ে দিচ্ছেন একটা, এখন তো এআই দিয়ে সবকিছু বানানো যাচ্ছে। ধরুন আপনি আপনার ফেসবুকে একটা ছবি পোস্ট দিলেন, সেই ছবিটা একজন দুষ্টু লোক ডাউনলোড নিল, ডাউনলোড নিয়ে এআই দিয়ে এমন কিছু বানায় ফেললো যা আপনার পুরো ক্যারিয়ারকে ধ্বংস করে দিল। সুতরাং আপনি যেই হন, টিকটক মিকটক করে এখনকার আধুনিক যুগের জেনজিরা তো পাগল হয়ে যাচ্ছে ভাই। এটার ঝুঁকি সম্পর্কে কি আপনার কোনো জ্ঞান আছে? আপনি কিছু জানেন যে বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কি কি সব করা যাচ্ছে? আপনার নিরাপত্তা আপনার নিতে হবে, সাবধান থাকবেন। সচেতন নাগরিকের ভূমিকা সবার পালন করা উচিত।